আজ কি রান্না করলে রাতের বেলায়?
আজকে রাত্রে একদম বিয়েবাড়ির স্টাইলে রান্নাবান্না হয়েছে। মিঠির খেতে ইচ্ছে হয়েছিল, একদম বিয়েবাড়ির স্টাইলে রান্না করেছি। এই যে এখানে রয়েছে একদম গরম গরম, আর এখানেও রয়েছে একটা জিনিস।
দেখা দেখি কি রান্না করলে দেখা।
তো মিঠির যখন খেতে ইচ্ছে হয়েছে, তো হ্যাঁ দেখাচ্ছি, মিঠির যখন খেতে ইচ্ছে হয়েছে বানাতে তো হবে। এটা নয়, এটা এই যে দিনের বেলার ভেন্ডির তরকারি আর পটল ভাজা রয়েছে, এটা গরম করলাম।
ঠিক আছে। তো দিনের খাবার।
হ্যাঁ এটা তো রয়েছে।
হুম।
আর এই যে শসা পেঁয়াজ কাটা হয়েছে, শসা পেঁয়াজ
বেশ।
এটা এদিকে থাক। আর এই যে সে কালকের লাউ ডাল, আজকে ডাল হয়নি, তো তোমাকে গরম করে দিয়েছিলাম।
হুম।
মা দুপুরে ডাল খায়নি, আমিও খাইনি। কালকে আমি ছাঁকা ভাত করে খেয়েছিলাম, একটু ভাত ছিল কালকে, মিঠির মধ্যে শুধু একটু গরম করে দিয়েছিলাম আর তোমাকে গরম করে দিয়েছিলাম। আর এটা ছিল, এটা এখন আমি রাত্রে ভাত দিয়ে খাবো, ঠিক আছে?
ভেন্ডির তরকারিটা খেতে ভালো হয়েছে আজকে।
তাই ভালো হয়েছে।
দিনে খেলাম তো, ভালো হয়েছে খেতে।
আর দেখো সেদিনের গ্রিন চাটনিটা,
গ্রিন চাটনিটা দারুণ হয়েছিল
হ্যাঁ তো রুটির সাথে খেয়ে নেবে আজকে, এটার সাথে খেতে ভালো লাগবে।
বিরিয়ানির সাথে। হুম।
আর প্রথমে দেখিয়ে দিই কী কী দিনের আছে। এটা আছে ভাত, এটা আমি খাবো আজকে, মা আজকে রুটি খাবে। ভাতটা শুধু আমি খাবো, রান্নাঘরে রেখে দিয়ে আসি। আজকে দিনের বেলায় পান্তা ভাত খেয়েছিলাম বুঝলে তো, শুকনো লঙ্কা ভেজে মাছ ভাজাটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে ভাতের মধ্যে টক দই, লেবু, শুকনো লঙ্কা তেল ভাজা, লবণ, ছাতু দিয়ে মেখেছিলাম।
হুম।
এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের, দারুণ দারুণ।
দারুণ, দারুণ খেতে লাগে।
এই যে দেখো, এই দিনের বেলায় সেই আলু ভাজা, আলু ভাজা কেউ খাবে না, বের করে রাখলাম, যদি কারো লাগে তখন গরম করে দেবো।
বেশ।
আর এই যে দেখো মিঠির জন্য হয়েছে এখানে, আজকে মিঠির ইচ্ছে হয়েছে লম্বা লম্বা মোটা মোটা রুটি খাবে, ঠিক আছে, মানে তন্দুরি বা নান যেটাই হোক না কেন, তন্দুরি রুটি মানে ওই টক দই দিয়ে লবণ চিনি একটু তেল আর অল্প একটু বেকিং পাউডার দিয়ে মেখে ওই করে দিলাম আর কি। যাই হোক, তো এই যে মিঠির জন্য বানিয়েছি, তিনটে হয়েছে, একটা পুচকি হয়েছে। আর এখানে রয়েছে তোমাদের এমনি রুটি ভেবেছিলাম সবার জন্যই করবো এটা, কিন্তু তোমার তো আসতে দেরি হলো আজকে, টক দই ছিল না বাড়িতে, তোমার আসতে দেরি হলো, ওই জন্য শুধু মিঠির জন্যই করে দিলাম। তার আগে রুটি করে নিয়েছিলাম, ঠিক আছে। আর তোমাকে রুটি দিচ্ছি পরে, তো দেখাই, এখানে দেখাই বিয়েবাড়ির স্টাইলে কী রান্না এটা করেছি আজকে।
ঠিক আছে। হুম।
এই যে দেখো চানা মশলা, মিঠি খেতে ইচ্ছে হয়েছে চানা মশলা।
বাহ, চানা মশলা।
মিঠি কালকে পরশু দিন মিঠি বলছে যে চানা মশলা করবে না আর, এরকমভাবে বলছে চানা মশলা করবে না আর।
দারুণ দারুণ। হুম।
আমি যে খাবি, বলছে হ্যাঁ। তো এর সাথে ও তন্দুরি এই রুটি খেতে ইচ্ছে হয়েছে, মোটা মোটা লম্বা লম্বা রুটি, তো ওর জন্য এই যে মোটা মোটা লম্বা লম্বা রুটি মিঠির জন্য। হ্যাঁ, আর এই যে চানা মশলাটা গরম গরম একদম, এই যে
বেশ।
একদম গরম গরম। মিঠিকে দিয়ে দিলাম আগে, মিঠি চলে আয়।
দিয়ে দে।
আর এই যে রুটিগুলো কিন্তু বেশ নরম হয়েছে, দেখো রুটিগুলো কিন্তু একদম নরম।
হুম, নরম আছে,
চল খেয়ে বলবে কেমন হয়েছে।
গন্ধ তো সুন্দর উঠছে। দেখা যাক খেতে কেমন হয়েছে।
মিঠি একটু ভেন্ডি তরকারি দিই একটুখানি, খাবে না যদিও, ওটা দিয়েই তো খেয়ে নেবে।
দাও,
কোথায় চলে গেল আবার কেন?
চলে আসবে।
তোমাকে দিয়ে দিলাম এটা।
ঠিক আছে,
কটা দেবো প্রথমে? দুটো।
দুটো দাও।
খেয়ে দেখো,
তাহলে রুটিটা খাই চানা দিয়ে, চানা মশলা, বিয়ে বাড়ির স্বাদের চানা মশলা কেমন স্বাদ হয়েছে দেখি।
খেয়ে দেখো। হ্যাঁ, বিয়ে বাড়ির সাথে হয়েছে নাকি দেখো আগে,
ও সুন্দর হয়েছে, একদম বিয়ে বাড়ি।
সুন্দর হয়েছে তাই? সত্যি বলছো না এমনি বলছো?
দেখো একদম অনুষ্ঠান বাড়ির রান্না, খেয়ে দেখো,
মানে ভালোভাবেই করেছি আর কি, মশলা টশলা দিয়ে যেভাবে করার কথা আর কি, সেভাবেই ভালো করেই করেছি আর কি, চেষ্টা করেছি।
দারুণ দারুণ
তো ভালো লেগেছে, এটাই বড় কথা।
দারুণ হয়েছে,
কষ্ট করে রান্না করার পর যদি বাড়ির মানুষদের ভালো লাগে তো সেটাই হলো আসল সাকসেস, তাই তো?
খুব সুন্দর হয়েছে।
বেশ ঠিক আছে, খাওয়া আরও অনেক আছে, লাগলে বলো। মিঠি, এই যে মিঠি খাচ্ছে টুকটুক করে, মিঠিতে খুব পছন্দের খাবার, ওই জন্য দুটো রুটি দিয়েছি, তাই তো? আর কালাকান্দ আছে, নে, নেবে না তুমি? নেবে মিষ্টি?
না।
ঠিক আছে চলো খেয়ে নাও। চলুন বন্ধুরা এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে, টাটা।